দুদিন আগে হঠাৎ করে বরবাবু খেতে বসার সময় বলছে দুপুরে যে শনিবার আমার একটা নিমন্ত্রণ আছে বিয়েবাড়ির। আমি বললাম, তো তোমার একার, না আমাদের নেই? বলছে, না, বরফিও যাবে। ওরে বাবরে, আমি তো তখন ওরে বাবরে, আমার মনের মধ্যে আনন্দ আমি ধরে রাখতে পারছি না। কেননা বিয়েবাড়ি মানে সাজগোজ, অন্যান্য অনুষ্ঠানের থেকে বিয়েবাড়িতে একটু তুমি মন খুশি সাজতে গুজতে পারবে। কেন অন্যান্য জায়গায় সাজলে যে বলবে, যেন বাপরে বাপ, বিয়ে ঘর নাকি রে, কী সেজেছিস। কিন্তু বিয়ে বাড়ি মানে কোনো বলার অপেক্ষাই রাখে না। তো দেখেছো শ্যামসুন্দরপুরে যেহেতু হনুমান মেলা হবে, তার আগে থেকে কী সুন্দর লাইটিংটা করেছে দেখেছো? তো আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি। আর রাস্তাটা না বেশ জঙ্গলে ভর্তি, ওই জন্য আমাদের প্রাইভেট কারটা নিয়ে যেতে হয়েছে। আর সঙ্গে ছিল অঞ্জন দাদা আর বৌদি আর তার ছেলে। আর যেহেতু বাচ্চাকে নিয়ে যাব, শীতও আছে, আর আমাকে এক্ষেত্রে শীত নেই, কেননা আমাকে স্টাইল মারাতে হবে, তাই আমি গায়ে কোনো দেওয়ার প্রয়োজনই মনে করিনি। তো আর শাড়ি পরলে অলরেডি একটু কমই ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগুক না লাগুক ওটা আমার কাছে ম্যাটার নয়, আমার কাছে স্টাইলটাই ম্যাটার, ফটো সেশনটাই ম্যাটার, ব্যাস ওটাই হচ্ছে বড় কথা। আর এই বিয়েবাড়িটা এত সুন্দর ডেকোরেশন, একদম মডার্ন ডেকোরেশন। আর এই ডেকোরেশনে তুমি যেভাবে ছবি তুলতে পারো, মানে দেখেছো এই যে ধরো প্রজাপতি, মানে বিয়ের যে একটা প্রতীক প্রজাপতি, বা চারধারে একটু গণেশ মূর্তি, হাতি মূর্তি, মানে সমস্ত কিছুটাই, বা উপরের যে, আর এটা হচ্ছে একদম ওপেন প্যান্ডেল, ওপেন প্যান্ডেল মানে কোনো জাঁকজমকও নেই, কোনো কিছু নেই। আর এমনিতে কাল হালকা ঠান্ডা ছিল, তার উপরে এতজনের সমাগমে না একটু ঠান্ডা ভাবটা কমে গেছে, তো আমাদের সেটা সুবিধাই হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। আর ওই দাদাটা মানে যে বরের বাবুর বন্ধু, উনাকে অতটা আমরা চেনা পরিচিত নয়, কেননা উনি বাইরে থাকেন, উনি সুইজারল্যান্ডে থাকেন, তো স্বাভাবিকভাবে চেনার কথা নয়। আর আমার বড়বাবু সবারই বন্ধু, বাপেরও বন্ধু, বরেরও বন্ধু, মানে আমার বর সব বয়সের সঙ্গে অ্যাডজাস্ট করে নেয় আর কি। তো যাই হোক, আর বরফি না ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। আর বরফিকে ভাবছিলাম একটু কালারফুল আরও একটু পরাবো, কিন্তু কালারফুল পরাতে গেলে না ওগুলো সোয়েটারের সঙ্গে পরানো যাবে না বাচ্চাটাকে, মানে আখেরে স্টাইল মারাতে গিয়ে আমার বাচ্চাদেরই ঠান্ডা লেগে যাবে আর কি। তো যাই হোক, আর ক্যামেরা দাদারা বললো যে বৌদি তুমি মানে আমার পোজ দেখেই বা ভাবছে আমি হয়তো কোনো ফটোগ্রাফার বা আমি একটু হাইফাই আর কি, জানি না কেন। তো বললো যে তুমি থাকো আর আমরা আরও কতগুলো ছবি তুলবো। দেখেছো, শুধু আমরা স্পেশালি আছি, পুরো ছবি তোলার জন্য আমরা স্পেশালি। তো যাই হোক, আমাদের ফ্যামিলিটা আর কি। তো আবার বলছে আবার দাঁড়াও, আবার দাঁড়িয়ে যাচ্ছি। চলো এবার তোমাদের খাবার দিকে ভিড়টা এবং প্যান্ডেলটা দেখাই। দেখেছো ওই দিকে খাবারের দিকেরও ডেকোরেশনটা দারুণ দারুণ। তবে সত্যি কথা বলতে কি, মানে ওই ভুরি ভারম জাঁকজমক প্যান্ডেলেই হয়েছে, কিন্তু খাবারে অতটা নেই, যেটা ভাই সত্যি কথা। আমি সত্যি বা স্পষ্ট কথা বলতে আমার কোনো রাগ ঢাক কিছু নেই। যতটা আহামরি প্যান্ডেলে করেছে বা ডেকোরেশনে করেছে, কিন্তু অতটা খাবারে নেই একদম। মানে পাতি, মানে পাতি বলতে কি, যেরকমই নর্মাল হয়, ফ্রাইড রাইস, চিলি চিকেন, খাসি চচ্চড়ি, দই, মিষ্টি, পাঁপড়, আইসক্রিম, একদম নর্মাল। কোনো কাটলেট বা চিংড়ি বা ইলিশ বা দই কাতলার ভাপা, কোনো আহামরি কিচ্ছুই নেই। ওই আহামরি আছে শুধু প্যান্ডেলে। তো বাই আমার যদি কথায় কেউ খারাপ ভাবে থাকে, আমার কোনো আমার দায় নেই, কেননা আমি স্পষ্টতাই ভালোবাসি এবং যেটা আমার মনে হয়েছে অ্যাজ এ ভিউয়ার বা আমি অ্যাজ এ ওপেনার, তো ঠিক আছে, আমি যেটাই বললাম বললাম। তুমি আহামরি তুমি প্যান্ডেলেই করতে পারো, কিন্তু সেটা তোমাকে বাকি দিকগুলোতেও করতে হবে। তো যাই হোক, আর মোটামুটি ভালোই কেটেছে। আর এখন হচ্ছে আইসক্রিম খাওয়ার পালা। তারপরে স্টল, অনেকেই ভাবছো হয়তো কী কী স্টল, সত্যি বলতে কি কোনো কিছু স্টল নেই, একটা কফি, একটা ফুচকা। আমি ভাবছিলাম তো চিকেন পকোড়া টকোড়া হবে বা ওই যে হয় না যেটা যে ওই যে শিক কাবাব টাইপের। তো যাই হোক, নেই যখন কিছু তো করার নেই, তো পান খেলাম, জলজিরা খেলাম। লাস্টে আমার একটা কফি খেতে ইচ্ছে হলো, মানে ওই দোকান স্টলগুলোকে তো আমাকে একটু ইয়ে কী বলবে, উদ্বোধন করাতে হবে আমার দিক দিয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর দাদা বললেন যে ওনার ঘর দেখবেন, মানে আমাদের দেখাবেন আর কি। তো ওনার ঘরটা দেখলাম, ভিতরে যেহেতু ঢুকিনি, আর ওনার ঘর ওনারই থাকবে, তো আমাদের এত কিছু দেখে লাভ নেই, যেহেতু বলেছেন তো ফর্মালিটি মেনটেনের জন্য চলে গেছি। তবে ভালো, খারাপ নয়, ব্যবহারও ভালো। আর চলো এবার হচ্ছে যাওয়ার পালা। আর এই দেখো বাড়ি ফেরার পথে বরফির অবস্থাটা, একদম ঘুমিয়ে গেছে আমার বাবাটা। তো সারা দিন ঘুমায়নি ওই বিয়ের আনন্দে। তো চলো গুড নাইট। কেমন।